হেমোর চিত্ত পূর্ণ তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। কুম্ভ নয়, এবার মহাকুম্ভ মেলা হচ্ছে, যা একশো চুয়াল্লিশ বছর পর হচ্ছে। শেষবার হয়েছিল আঠেরোশো একাশি সালে, এবার আবার মহাকুম্ভ হবে একুশশো উনসত্তর সালে। কুম্ভ কোথায় হবে তা স্থির করা হয় চন্দ্র, সূর্য এবং বৃহস্পতির অবস্থান দেখে। পূর্ণ কুম্ভ মেলা প্রত্যেক বারো বছরে একবার হয়ে থাকে, আর মহাকুম্ভ মেলা শুধু প্রয়াগরাজেই হয়। প্রতি বারো বছর অন্তর পূর্ণ কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। আবার বারোটি পূর্ণ কুম্ভের পর আয়োজিত হয় মহাকুম্ভ মেলা। অর্থাৎ একশো চুয়াল্লিশ বছরে একবার হয় এই মহাকুম্ভ। উত্তরপ্রদেশের মহাকুম্ভ মেলা বিশ্বের অন্যতম বৃহৎ ধর্মীয় সমাবেশ। মহাকুম্ভ মেলাকে ইউনেস্কো বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবেও স্বীকৃতি দিয়েছে। মহাকুম্ভ মেলা শুধুমাত্র একটি ধর্মীয় উৎসব নয়, এটি ভারতীয় সংস্কৃতি ও ঐতিহ্যের অনন্য প্রকাশ। মহাকুম্ভ শুরু পৌষ পূর্ণিমায়, অর্থাৎ তেরোই জানুয়ারি, এবং মহাস্নান সমাপ্ত হবে মহাশিবরাত্রি তিথিতে, অর্থাৎ ছাব্বিশে ফেব্রুয়ারি। এই বছর ছয় সপ্তাহের মহাকুম্ভ মেলায় প্রায় পঞ্চাশ কোটি তীর্থযাত্রীর আগমন ঘটবে বলে ধারণা করা হচ্ছে। দু হাজার পঁচিশ সালে এই মহাকুম্ভ আয়োজিত হতে চলেছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে।